আজকে বুধবার মনে হচ্ছে না, অনেক গরুর আমদানি দর্শক দেখতে পাচ্ছেন। এখানে একটা বিশাল লম্বা গরু, ওজনের কথা বলতে গেলে চার মনের কাছাকাছি ওজন আছে। বয়স হয়তো বা হয়নি, হাইট পঞ্চান্ন ইঞ্চির উপরে আছে। চাচা বয়স হয়েছে? এখনো বয়স হয়নি। দাম কত যাচ্ছেন?
চাইতেছি এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন। বেচবেন কততে?
দেখা যাক আল্লাহ কত জুটায়।
এটা কি বিশের মধ্যে আসবে?
বিশের চল্লিশের ওপরে যেতে হবে।
চল্লিশের উপরে বেচতে হবে। দর্শক পাশেই একটা নেপালি ক্রস নেপালি গরু আছে, এটার পঞ্চান্ন প্লাস হাইট আছে এবং ওজন সাড়ে তিন মনের উপরে আছে। যেহেতু এটাও বাচ্চা গরুর মধ্যে পড়ে, এটা বয়স হয় নাই। এটা কত দাম চাচ্ছেন আপনি?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচবেন কততে?
চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ। এগুলো কি একশো বিশে আসবে? তিরিশ ভেঙে?
হবে না, কইছে অলরেডি ছত্রিশ ছত্রিশ।
তিরিশ ভেঙে হবে না। বত্রিশ বলেছে, ছত্রিশ। দর্শক এক লাখ ছত্রিশ ওনাকে দাম দিয়েছে।
ইন্ডিয়ান গরু এটা, ইন্ডিয়ান।
আমরা এখানে আরেকটা বড় গরু দেখতে পাচ্ছি, আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু গরু দেখিয়ে নিই দর্শক। এই গরুটা আপনার আনুমানিক পাঁচ মনের কাছাকাছি এবং এই গরুটার রাজকীয় গরু, এটার পার্সেন্টেজ খুব হাই পার্সেন্টেজ, শাহিওয়াল। আর নাভি কম্বল যদি দেখাই, ভাই বয়স হয়েছে? কেবল এক দাঁত, মানে নতুন দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটার? দুইশো পাঁচ। ফাইনালি কি দাম হলে বেচবেন? একশো পঁচাশি। দেড়শো ভেঙে কি আছে? কোনো বেচা কিনা আছে? দেড়শো ভেঙে হবে না। সর্বোচ্চ কত দাম পাইলেন আপনি? সর্বোচ্চ বলে দেন, সমস্যা নাই, আপনি সত্য কথা বললে আপনার তো কেউ ই করবে না। আচ্ছা যাই হোক, এটা এক একজনের এক এক রকম পলিসি। আমরা দেখতে পাচ্ছি একটা সিংহের ফাইটার, মোটামুটি আধ হাত লম্বা শিং। বয়স কয় দাঁত? চার দাঁত। এটার ওজন যদি বলতে যাই তো সাড়ে তিন মণ হইতে পারে এবং দেখতে পাচ্ছেন হাইট পঞ্চাশ ইঞ্চি প্লাস হবে। এটার দাম কত যাচ্ছেন চাচা?
দাম চা আছে আঠারো,
এক লাখ আঠারো। বেচবেন কততে?
দশ পাইলে বেচবো।
সামনে থেকে যদি দেখাই আমি শিং শিংগুলো,
দেখেন
একশো দশ পেলে আপনি বেচবেন। এই তো। এটা একটা কি কালার বলবো, এটা লাল মাখরা বলে সিলেটি ভাষায়। বয়স হয়তো হয়নি। ভাই বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন এটার?
ভাই দাম চাইছে এক লাখ চল্লিশ,
বেচা কিনা?
বেচা কিনা ভাই ছত্রিশ হলে দিতে হবে।
এটা বিশ ভাঙা যাবে?
ষাট সত্তর না ভাই,
বিশ বিশ ভাঙা যাবে? আপনার গরু তো ধরেন চার মনের নিচেই আছে এটা।
কোনটা পাঁচ মন ওজন আছে গরুটা, এক কেজি কম নাই গরুটা।
না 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 দর্শক বলে রাখি, কাঁচা গরু চার মন ওজন হবে হয়তোবা।
মাথা কি খারাপ হয় নাকি আপনার?
পাশে এসে রাখেন।
দর্শক, দুই দাঁতের এই গরুটা মোটামুটি তিন মনের নিচেই হবে। নেপালি ক্রস নেপালি, এটা চুট আছে দেখতে পাচ্ছেন আপনারা, এবং গলার যে কম্বল সেটাও আছে এবং লাভিও ভালো আছে। গরুটা একটু শুকনা, পিঠটা একটু দাবা মনে হচ্ছে, কিন্তু গরুটার সমস্যা না, ঠিক আছে। এই গরুটা দা চাওয়া দাম ছিল একশো বিশ। এই এটা কি একশোর নিচে আসবে? একশোর নিচে, একশোর নিচে বেচবে না গরুওয়ালা। আপনার দর্শক, রহিম ভাইয়ের গরু গোদাগাড়ি থেকে আসছে, সুলতানগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন একটা নেপালি, নেপালিটার হাইট হবে সাতান্ন ইঞ্চি অথবা আটান্ন ইঞ্চি, ওজন চার মণ ধরতে হবে বা একটু বেশি হবে। এটা রহিম ভাই কত দাম চাচ্ছিলেন একবারে বেচা কেনা দামটা?
একবার বেজে তিরিশ হাজার টাকা যাবে।
এক লাখ তিরিশ। এটা কি আর কিছু দাম দর করার সুযোগ আছে, জায়গা আছে?
আর দুজন দিবেন না, এটা আলাদা কথা।
না, পাঁচ হাজার মানে কিন্তু ওটা বিষয় না। আমি বলতে চাইছিলাম যে একদম প্রিয় পনেরোতে কি আসবে? পনেরোতে আসবে না, বিশ ভেঙে আসবে না। দর্শক, উনি তিরিশ চাচ্ছে, হয়তো বা পঁচিশে পঁচিশ হাজার টাকার কথা উনি নিজে মুখে বলছে। আপনারা দেখতে পাচ্ছেন। তো গরুটার গরুওয়ালার নাম্বার থাকলেও আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। দর্শক, এটা একটা মানে হোয়াইট কালার, পিওর হোয়াইট বলা যাবে না, অফ হোয়াইট বলা যেতে পারে, অফ হোয়াইট। গরুটা শাহিওয়াল বাচ্চা গরু, এবং পাগুলো একটু মোটা মোটাই আছে আমার কাছে তাই মনে হচ্ছে। ওজন আসলে বাচ্চা গরুর ওজন আর কি বলবো, তারপরেও যদি বলতে হয় তো একশো দশ কেজি ওজন বলতে হয়। তো
অনেক লম্বা।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তানোরের ছোট ভাইয়ের গরু। ভাই, এটা দাম কত চাচ্ছ বলো?
চাইলে তো ভাই এটা দেড়শো চাবো, বিশ হলে দেওয়া যাবে ভাই।
বেচা কেনাটা বলে দাও। একশো বিশ হাজার হলে ফাইনাল ঠিক দিবা, একশো ভেঙে কি? আমার কাছে যেটা মনে হচ্ছে দর্শক, আপনারা এটা নির্ভর করতে পারেন, এই গরুটা যদি কোনো ভাই নব্বই থেকে পঁচানব্বইয়ের মধ্যে নেয় তাহলে ঠকবে না।
এটা কি?
আশা রাখা যায় যে উনি আসলে ভিডিওতে অনেক সময় গরু বড় দেখায়, তাই না, সুন্দর দেখায়, ভালো দেখায়, কিন্তু বাস্তবে দেখতে গেলে একটু উনিশ বিশ হয়ে যায় বা আঠারো বিশ হয়ে যায় অনেক সময়। তো এই গরুটা যদি কোনো ভাই নব্বই নিতে পারে এটা ঠকবে না, নাম্বার থাকলো। এরপরে আমরা চলে যাচ্ছি এই গরুটার কাছে। এটা কার গরু গো? আসো তো। এই গরুটা একদম ব্রাহ্মা স্টাইলের, ব্রাহ্মা কালারের, ব্রাহ্মা যে অ্যাজ ইউজুয়াল কালার হয় সেটাই, সাদা শ্যামলা। তো এটার ওজন, আসলে ওজনের হিসাব যদি বলতে চাই তাহলে সাড়ে তিন মনের ওজন হয়তো বা হতে পারে লাইভ স্কেলে তুললে। লাইভ স্কেলের বিষয়টা একটু আলাদা, লাইভ স্কেলে হয়তো বা দুশো ষাট কেজি হতে হতে পারে, দুশো ষাট থেকে দুশো আশি এরকম, তিনশোর কাছাকাছি। এটা বয়স হয়েছে, কত দামে বেচবা একবারে? বেচা কেনা দামটা বলে দাও।
বেচা কিনা দাম ভাই পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। আমি যদি বলি যে এক লাখ দশের মধ্যে হবে কি গরুটা?
কারণ গরু দেখে আমাকে যেটা বলছে সেটা হচ্ছে এই গরুটা এক লাখ পার হয়ে দশে কিনা যায় সর্বোচ্চ।
ভাই দাম তিরিশ বলছে ভাই, তাও দিছি না ভাই।
তিরিশেও দাওনি, তাহলে তো তোমার সাথে আর কথা বলা বেকার হবে।
তিরিশও দিনই ভাই। না দাদা, তিরিশও দিনই ভাই।
তো তারপরে দর্শক নাম্বার থাকলেও, ভাইয়ার নাম্বার থাকলেও কারো লাগলে এটা যোগাযোগ করতে পারেন।
অরিজিনাল।
বলে দেন এটা কত হলে রাখবেন?
বলেন। এডি এডি এক লাখ পঁচাত্তর হলে ছাড়া যাবে ভাই।
এটা এক লাখ পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর।
হ্যাঁ
যদি কেউ কোনো ভাই নিতে চায় তাহলে দাম একদম ষাট হাজার পাঁচশো, এক লক্ষ ষাট হাজার পাঁচশো, মানে ফিক্সড দাম।
হ্যাঁ, ফিক্স দাম।
হুম।
তা আমার কাছে তো মনে হচ্ছে যে এক লাখ চল্লিশ ভাঙলে ভালো হতো।
না না দাদা, এগুলা জাতের গরু না।
কি? আচ্ছা, জাতের গরু ঠিক আছে, কিন্তু শাহিওয়াল তিনটাই যদি নেয় তাহলে কি এক লাখ চল্লিশের এরকম আসবে?
না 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 দাদা,
দর্শক বলে রাখি, ভাইয়ের কাছে তিনটা গরু আছে খুবই সুন্দর মানের,
সুন্দর মানে সব সুন্দর।
মানে তিনটাই সুন্দর এবং ওজনধারী গরু।
আরে মামু,
এগুলো এই কুরবানিতে অনেক টাকার গরু হবে। যদি ওজনের ধারণা দিতে চাই তাহলে সাড়ে চার মণ করে বললে ভুল হবে না। বয়স হয়নি, হাইট যদি বলতে চাই তো পঞ্চান্ন ইঞ্চি প্লাস, ছাপান্ন সাতান্ন ইঞ্চি হতে পারে। তো ভাই তিনটা একসাথে বলে দেন না।
তিনটা যদি নাই, হ্যাঁ তিনটা চা দাম সাড়ে ছয় লাখ, চাই লাভ নাই, সাড়ে পাঁচ লাখ হলে ছাড়া যাবে।
হুম হুম সাড়ে পাঁচ লাখ।
হুম,
এই যে এটা হচ্ছে আমাদের গরুওয়ালা, সাড়ে পাঁচ লাখ হলে তিনটা ছাড়া যাবে। তাহলে পিচ কত করে পড়লো?
পিস প্রায় ধরেন আপনার পঁচাত্তর করে।
তাহলে তো ওই অন্যরকম হয়ে গেল। আচ্ছা, এটা কি সাড়ে চারশো নিচে কেমন কি আসবে বলে দেন একবারে?
তিনটা হ্যাঁ হবে না দাদা, কিনা নাই, কিনা নাই, না না কিনা নাই।
সাড়ে চারশো তো আসবে না। সুপ্রিয় দর্শক, জিয়া ভাইয়ের এই তিনটা গরু ফাইনালি সে এক লক্ষ পঞ্চান্ন করে দিতে মনস্থ করছে। তো আমি দেখলাম যে কোনো ভাই যদি এক লক্ষ পঞ্চাশ করে নেয় গরুগুলো তো খারাপ হবে না। এই গরুগুলো আসলে উপযুক্তই গরু এবং গরুগুলো অনেক সুন্দর গরু, এক কথা কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল। সুপ্রিয় দর্শক, আঠারোই সেপ্টেম্বর বুধবার আমি চলে আসছি আরেকটা লটে। এখানে জিয়া ভাইয়ের লটের পর এখানে যে লট, সোহেলের লটে ষাটটা গরু আছে। এই সোহেলের লটের আবার স্পেশালিটি হচ্ছে এখানে নেপালি গরুর প্রাধান্যতা বেশি থাকে, নেপালি গরু বেশি সে লট সাজিয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ষাটটা গরু আছে, ষাটটা গরুই কিন্তু হাইটে পঞ্চান্ন ইঞ্চি একটু কম হতে পারে অথবা একটু কয়েকটা বেশি হতে পারে, মাঝে দুইটা একটু কম হবে মনে হচ্ছে। এবং ওজনের দিক দিয়েও মোটামুটি সাড়ে তিন মনের ওপরে সবগুলোই আপনারা দেখতে পাচ্ছিলেন। এই লটে আমার তার সঙ্গে বিস্তারিত কথা হয়েছে। সে দর্শকদের জন্যে তার চাওয়া দাম ছিল এক লাখ বিশ করে, কিন্তু দর্শকদের জন্যে সে এক লাখ দশের কিছুটা উপরে চাইছে। তাই নাকি সোহেল? তাই তো, এক লাখ দশের উপরে তোমার চাহিদা, উপরে যেতে হবে। আর দর্শক, আমার ধারণা মতে এগুলো এক লক্ষ পাঁচ ছয় হলে আপনাদের জন্য অনেক ভালো হতো, বেটার হতো বর্তমান বাজার অনুযায়ী। আর ওকে সোহেলকে এক লক্ষ ছয় সাত বলে নাকি সর্বোচ্চ সাত আট হাজার পর্যন্ত বলছে।
দর্শক, আপনারা যে গরু দেখতে পাচ্ছিলেন এই গরুগুলো হাইট পঞ্চান্ন ইঞ্চি প্লাস, ওজন তিন মনের ওপরে। গরুগুলো চা দাম ছিল দুশো ষাট, একশো তিরিশ করে। অনেক সুন্দর গরু। পাশেরটা হচ্ছে একদম খয়েরি লাল, আর এটা হচ্ছে লালচে। দর্শক, গরু দুটো খুবই এক্সেপশনাল। জোড়া কত দাম চাচ্ছেন তাই বলছি, কত চাইছেন দাম?
জোড়া তিনশো আশি দিয়ে।
তিনশো আশি। বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত করে। দুইটা দুই কিসিমের গরু। কত কত? দুই দাঁত। কত দাম চাইছিলেন? একশো সত্তর। ওই একই ভাইয়ের এই গরুটাও আছে, এটাও আপনারই? এটা কত?
দেড়শো কম।
এটার ওজন একটু কম হবে, এটা ওজন মোটামুটি সাড়ে চার মন, পাঁচ মনের নিচে হবে। পাঁচ মন পুষবে না এটা।
আর তো ব্যাপারই আছে।
আপনার বাড়িও কি গোদাগাড়ি? এই গরুটা ভাই এক লাখ পঞ্চান্ন দাম চাইছিল। ওই দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। বয়স হয়নি? গরুটার বয়স হয়নি, আপনারা দেখতে পাচ্ছিলেন। এবং ওজনের দিক দিয়ে বলতে গেলে সাড়ে ছয় মন, বিশাল দেহি, হাইট প্রায় সাতান্ন, ছাপান্ন সাতান্ন ইঞ্চি।
পাগুলো দেখো।
হ্যাঁ, পাগুলো সেই রকম মোটা মোটা পা। এটার দাম কত চাচ্ছিলেন?
দাম শেষ একশো নব্বই দেবে।
আপনাদের কি বাড়ি বাগমারা না মোহনপুর? কত দাম বলে দিয়েছেন ফাইনালি?
নব্বই পঁচাশি, এক লাখ পঁচাশি।
পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার। দর্শক, এদের নাম্বারটা আমি নিয়ে রাখলাম, কারোর প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারেন। গরুটার মাথা খুব সুন্দর এবং পাগুলো খুব মোটা মোটা, বয়স হয়নি। কত এটা? এক লাখ পঁয়ষট্টি। মনি ভাই কত দাম চাচ্ছেন এটার? একশো পঁচিশ। বেচবেন কততে?
একশো বিশ। গরুটা হাইটে একটু কম, পঞ্চাশ ইঞ্চি মতো হাইট, এবং ওজনটা মোটামুটি সাড়ে তিন মণ, চার মণ, চার মণের একটু নিচেই হবে। ভাই দাম কত বল চাচ্ছিলেন?
দাম চাইছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। বেচবেন কততে?
পঁচিশ হলে বেচবো ভাই।
পঁচিশ।
হ্যাঁ
এক লাখ পঁচিশ হলে বেচে দেবেন।
হ্যাঁ।
এটা কি আমি যদি বলি একশো দশ হবে না?
না ভাই, পারা
একশো দশের উপরে দাম কাস্টমার আছে?
অবশ্যই
অবশ্যই আছে। দর্শক আমি বলে রাখি, এই গরুটা যদি আপনি একশো দশ দিয়ে নেন তো বা একশো পনেরোতেও কিনেন, তো এই গরুটা এই কুরবানি ঈদে ছয় মাস পালার পর আপনার মোটামুটি এটা আপনি আড়াই লাখ বা তিন লাখের কাছাকাছি আপনি বেচতে পারবেন। কারণ এই গরুটা জাতের গরু। অন্য গরু হবে কিনা আমি বলতে পারবো না, তবে এই গরুটা মোটামুটি আড়াইশোর ঘরে চলে যাবে। গরুটার চামড়া অনেক ঢিল এবং শাহিওয়ালের একটা ভালো পার্সেন্টেজ আছে। সুপ্রিয় দর্শক, আজকে আঠারোই সেপ্টেম্বর বুধবার আমরা বলদ হাটাটা আজকে ভিডিও কভার করব না, শুধু আপনাদেরকে নিয়ে আসলাম বলদ কেমন আমদানি হয়েছে এটা দেখানোর জন্যে। আমরা আপনারা জানেন যে শুধুমাত্র বুধবার আর রবিবার আমাদের এই হাটটা হয়, তো রবিবারের হাটটাতে ব্যাপক আমদানি হয় এবং বুধবার একটু কম আমদানি হয় রবিবারের তুলনায়। তো বুধবারে যেমন আমদানি কম হয়, বেচা কেনাটাও খুব সীমিত পরিসরে হয়, হালকাভাবে। এগুলো ভাই চাওয়া দাম কেমন লটে আপনি বলতে পারবেন না?
পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ করে অ্যাভারেজ। আর এই সাদাগুলা
দুশো পাঁচ করে।
জোড়া না পিস বলছেন?
কি
কি দুশো পাঁচ, অনেক বেশি দাম।
মাল নাই তো ভাই, সাদা মাল নাই তো, সাদা মাল দাম।
দর্শক এই গরুটা দেখছেন, বকনা গরু শাহিওয়াল, এটা নব্বই হাজারে বেচা কেনা হয়েছে। তো আজকে হাটে গাভী এবং বকনা কম থাকার কারণে আমরা আজকে বকনা গাভী গরুর ভিডিও দিচ্ছি না। ইনশাল্লাহ আগামী শুক্রবার অথবা রবিবার আমাদের চ্যানেল থেকে গাভী এবং বকনার উপরে স্পেশাল একটা ভিডিও রিলিজ করা হবে, সঙ্গে থাকবেন এই কামনায় শেষ করছি। আমি সুজন আহমেদ, আসসালামু আলাইকুম।